এবারে দুর্গাপূজায় কি রয়েছে মানে?
এবারে দুর্গাপূজা একটি কাল্পনিক সুন্দর একটি মন্দিরের আদলে তৈরি করা হবে আমাদের প্যান্ডেলটি। তারপরে আলোকসজ্জায় রয়েছে স্থানীয় শিল্পীরা, তো প্যান্ডেলে প্যান্ডেলও রয়েছে মানে স্থানীয় শিল্পীরাই, মূর্তিও রয়েছে স্থানীয় শিল্পী ভুবন পাল।
এবারে পূজার বাজেট কত?
পাঁচ থেকে ছয় লাখ টাকা।
এবারে পূজা কি রয়েছে আপনাদের আকর্ষণীয়?
এবার এবার পূজায় কাল্পনিক একটি মন্দির হবে, এটাই আমাদের মানে প্যান্ডেলের উপর আকর্ষণ থাকবে।
কত টাকা বাজেট এবারে পূজার?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
হুম।
রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে আপনাদের ক্লাবের তরফ থেকে?
রাজ্যবাসীর জন্য গ্রিন এরো ক্লাবের সবাই যাতে আসে, এসে আমাদের এই সুন্দর পুজো পুজো মণ্ডপটি এসে ঘুরে যায়, এটা আমাদের বার্তা থাকবে। এবং গ্রিন এরো ক্লাবের পক্ষ থেকে শারদীয় সবাইকে শুভেচ্ছা বার্তা জানাই।
তোমরা ক্লাবের
বিশালগড় অফিস ক্লাব গ্রীন এরো ক্লাব।
এবারে দুর্গাপূজায় কি রয়েছে মানে?
এবারে দুর্গাপূজা একটি কাল্পনিক সুন্দর একটি মন্দিরের আদলে তৈরি করা হবে আমাদের প্যান্ডেলটি। তারপরে আলোকসজ্জায় রয়েছে স্থানীয় শিল্পীরা, তো প্যান্ডেলে প্যান্ডেলও রয়েছে মানে স্থানীয় শিল্পীরাই, মূর্তিও রয়েছে স্থানীয় শিল্পী ভুবন পাল।
এবারে পূজার বাজেট কত?
পাঁচ থেকে ছয় লাখ টাকা।
এবারে পূজা কি রয়েছে আপনাদের আকর্ষণীয়?
এবার এবার পূজায় কাল্পনিক একটি মন্দির হবে, এটাই আমাদের মানে প্যান্ডেলের উপর আকর্ষণ থাকবে।
কত টাকা বাজেট এবারে পূজার?
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকা।
হুম।
রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে আপনাদের ক্লাবের তরফ থেকে?
রাজ্যবাসীর জন্য গ্রিন এরো ক্লাবের সবাই যাতে আসে, এসে আমাদের এই সুন্দর পুজো পুজো মণ্ডপটি এসে ঘুরে যায়, এটা আমাদের বার্তা থাকবে। এবং গ্রিন এরো ক্লাবের পক্ষ থেকে শারদীয় সবাইকে শুভেচ্ছা বার্তা জানাই।